এই যে বিয়ে নিয়ে যে ঘটনাটা ঘটলো রাতের দুটো আড়াইটার দিকে, তখন আমার চাচা ওইখানে বসিয়ে এই মাংস পাচ্ছে, মাংসর ডাকে তাক থুইয়া আমরা খালি জমিনে নামছি একটু, বলে আসি বাচ্চা দেখি আসি, বাচ্চা দেখতে আমি যাই নাই, এর মধ্যে হুরাঙ্গাম, ওখান থেকে আমি দৌড়ে আসতে দেখি চাচা নিচে অনেক লোকজনে ধরছে, ধরিয়ে তাকে মারধর করতেছে। তখন আমি চিল্লান দিছি, বলে কই গেছেন সবাই মিলে যুগে এসো চাচারে মারি ফেলাইবে। এই কথা কওয়ার সাথে সবাই আমি ফির আমার গালি গালাজ তারি কেড়ে কেউ নাই, সবাই মিলে আসরে মারি ফেলাইলো। বরের দিকে লোকেরা আসি বাড়ির মধ্যে মারি থুয়ে যায়, এর মধ্যে কেউ বাড়ান না। তা আমার এদিকে লোক কম আসছিল, এরা খালি মিটে কবুতরি রাগ হইল। তখন নিচ থাকি চাচাকে আমরা টানিয়ে বাইর করছি, বাইর করিয়ে চাচা তখন বাড়িতে নিয়ে যা মাথায় পানি টানি দিছি। পানি টানি দেওয়ার পর চাচাকে তো তখন হলো হাসপাতাল নিল, গাইবান্ধা গাইবান্ধা হাসপাতাল মেডিকেলে তা নিল না, না নেওয়ার পর তাকে রংপুর হাসপাতাল নিল। রংপুর হাসপাতাল যায় চাচা মৃত্যু। এখন চাচা যে মৃত্যু হলো তার পরবর্তীকে কি করা যাবে? মৃত্যুর বদল মৃত্যু, জীবনের বদল জীবন। আপনারা এটা জীবনের বদল জীবনটা কেমনি কি করা যাবে? আর বিধবার কি পর্যন্ত কি করা যাবে? বিধবাকে পাইবো এখন? এটা আপনারা সঠিকভাবে বিচার করে দেন।
ওইদিকের লোক আমি বসাচ্ছি যে খোয়ান দোয়ান করো। এই খোয়ান দোয়ানোর পর তারপর ওবার মধ্যে থেকে একজনে কইলে যে আমরা একটু করে মাংস দিয়ে যাও। আমি বললাম যে পরে এলা দেওয়া হবে। তার মধ্যে তোমার মানুষ বেশি হয়েছে। বল না, মানুষ বেশি হবে কমে সেটা আমরা বুঝবো, সেটা তোমার কম হবে। এই তারপর করে এক দুই করে করে ওনার মধ্যে গোলমাল বাজি গেছে। বাজি যাওয়ার পর ওরা গেলাম তখন থেকে বলছে আমরা আগের গেছি, আর তার মধ্যে গন্ডগোল বাজি গেছে। এই বাজি যাওয়ার পর গেলাম আমরা হাতা তোলা করে ফেলেছে। এই তার মধ্যে আমি আমার তল ফেলেছি। এই তল ফেলেছে আমাকে যখন টানি তুলছে, তোলার পর তখন এই আলেমক ধরে ফেলেছে। যেই আলেমক ধরছে তারপর ওর বাপ গেছে যে বেটা মারি গেলা, এই তারপর ওর ধরে ফেলেছে। এই ধরে ফেলানোর পর আমি ওখান থেকে আলাদা করে টানি আমাকে আর খালি নিয়ে বসে ফেলি এখান থেকে। তারপর আমি এ তখন আমার মানে উল্টা পাল্টা বাজি গেল। তারপরে ওখানে করে নাগরিক গেছে, নাগরিক দিয়ে মানে বাড়ি বসাই মানে পঁচিশ কেন ছাব্বিশ খান চেয়ার ভাঙি ফেলেছে, খালি করা ভাঙি ফেলেছে, বারণ বাজি ওগুলো ভাঙি ফেলেছে। ফেলার পর এখন লুট করা যখন আরম্ভ হয়ে গেছে তখন আমি ওখান থেকে সরিয়ে যাচ্ছি বাবা, বলে এখানে আসো। তখন আমাদের ওখানে মনে করো যে।
আচ্ছা, সুন্দর সুন্দর কথা কইছেন।
তেইশ তারিখ হ্যাঁ তেইশ তারিখে রাতের দুটো বাজে ঘটনা। বিয়ে কেন্দ্র করিয়ে যে মারধরগুলো হয়েছে, যে মারা গেছে সে আমার বড় ভাই। হ্যাঁ, এদের যে মারগুলো মারছে সেটা মুখে বলা যাবে না। মারের ঠেলা সে নিয়ে অসুস্থ হয়েছে, অসুস্থ অবস্থায় গাইবান্ধা নিয়ে গেছে। গাইবান্ধা রিলিজ করে দিয়েছে যে এখানে চিকিৎসা হবে না, এখান থেকে ট্রান্সফার করে রংপুরে নিয়েছে, রংপুরে যা মৃত্যু ঘোষণা দিছে। হ্যাঁ, তাছাড়া অনেক ভাঙচুর করছে। বরপক্ষর থাকি মেয়ে ছেলের বাপ নিজে অর্ডার দিছে যে এদেরকে ধরো, হ্যাঁ এদেরকে ধরো, এদের কি এরা কি হয়েছে এদের দেখি দেখি শুনে যাবো আজকে।
এটা শুধু একটা সামান্য কেন্দ্র মাংস দেওয়া নিয়ে, এই মাংস দেওয়া কেন্দ্র করিয়ে এত বড় একটা মার্ডার হয়েছে। হ্যাঁ, এটার এই কেন্দ্রটা আমরা মেম্বার চেয়ারম্যান করে দিয়েছি, তারা আজ পর্যন্ত এটা শুরু হওয়া বাড়ি করতে পারে নাই। হ্যাঁ, আমরা শুরু হওয়া না বাড়ি করার পরে আমরা থানায় একটা অভিযোগ দিয়েছি। হ্যাঁ, আইন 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 থানার প্রশাসন দেখি এটার কি বিচার, সুষ্ঠু বিচার করে, আমরা এটার বিচার চাই। আর আমার ভাইয়ের যে খুনিরা তাদের আমি ফাঁসি চাই। হ্যাঁ, আমি ফাঁসি আবেদন করতেছি।
আচ্ছা,
শুনলাম যে গন্ডগোল, আমার দাঁড়িয়ে থেকে এক ছেলে ফোন দিয়েছিল যে এই ঘটনা, তোমার বিয়ে বাড়িতে গন্ডগোল। আমি জানতে পারি। জানার পরে আমি রাতে আসিনি, সকালবেলা আসছি। আবার ঘাগোয়ার চেয়ারম্যান আসছিল, আসি এখানে মিটিং হলো। ওই লোকটা অসুস্থ, তার সাথে আমি কথা বললাম। কথা বলার পরে গাই রং গাইবান্ধা হাসপাতাল ওদেরকে নিচ্ছে, নেওয়ার পরে এখানে মিটিংয়ে ফয়সলা হওয়ার পরে ওদেরকে বিয়ে না তুলে দিয়া ওদেরকে তুলে দিয়েছে যে লোকটা আগে সুস্থ হোক, সুস্থ হওয়ার পরে যে বসবো আমরা, বিয়ে তুলে দেবো কিনা। যাই হোক, ওই গাইবান্ধা থেকে আবার রংপুরে নিচ্ছে। রংপুরের চিকিৎসাধীন অবস্থায় বিকেল তিনটা কয়েক মিনিটে উনি মারা যায়, আমরা খবর পাই। তো খবর পাওয়ার পরে এদের বাড়ি ছুটে আসি। এরা মামলা করার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করলাম যে সবাই মিলে চলো আমরা মামলা করতে যাব। মোটামুটিভাবে বিশ তিরিশ জন আমরা এদের ওয়ারিশ সহ স্থানীয় লোকজন সহ আমরা থানায় গেলাম। থানায় যা বসে থাকতে থাকতে রাত নয়টা দশটা বাজে যায়। এর মধ্যে এরা অভিযোগ করতেছে না। ওনার ছেলে আলামিন আছে, ওনাকে বললাম যে কেরে বাবা তুমি মামলা করো না কেন, আসো তুমি থানায়। তো কয় না আমার মামলা আমি করবো না, আমার বাপ স্ট্রোকে মারা গেছে, এ মারা গেছে, সে মারা গেছে। তা আমার নিশ্চিত যে উনি আঘাতে মারা গেছে। এখন ওরা ওদের আত্মীয় স্বজনের মধ্যে বা ওরা কি করছে না করছে এটা আমি জানি না, আমাকে ওভারটেক করে এরা কাজটা করছে।
ঘটনাটাকে সেটাই
বিয়ে বাড়ি খাওয়া দাওয়া নিয়ে, সেটা সকালবেলা আমরা শুনছি যে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে এই মাংস বর্ষা নিয়ে কম বেশি হওয়ার কারণে এই ঘটনাটা ঘটে।
এটা হলো।
না, আমি সুস্থ বিচার চাই, যাতে এই ওয়ারিশগণ যেন সুস্থ বিচার চাই। আমার পক্ষ থেকে আমি সুস্থ বিচার চাই।
এখানে দাওয়াত খারে সে গন্ডগোল করলো। তারপরে আমি তাও মানা করছি না যে এখানে যেভাবে আছেন এইভাবে সুসম্মানে খাওয়া দাওয়া চলে যাবেন। তারপরেও আমরা সেটা শুনে নেই। তারপরও আমার সাথে গন্ডগোল করি আমার এই যে বাইরে অকাম হয়ে গেছে। তারপর দেন মহরের আমার বেডি সেটা এখন মেম্বার চেয়ারম্যানের দায়িত্ব নিছে, নেওয়ার পরে তাদের ছাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, আমার ভাইয়ের যে মারধর করলো তার বিচার শেষ হবে।
এই হচ্ছে আমার। হ্যাঁ, আমার ভাইদের মারধর গেলো সেটার আমি বিচার চাই।
বরপক্ষের নামগুলো বলেন।
নামে তো আমার অত খেয়াল নেই।
আচ্ছা
ইয়ে নেমে আমার আছে।
আচ্ছা ঠিক আছে।
ওর নামে এক বেয়াদব লোক আমার শিশু বাচ্চা বারো বছরের বাচ্চাকে পোকা এটারে আমার ক্ষতি করার জন্যে নিয়ে নিয়ে যাওয়ার ধরতেই লোকজন দেখানোর পরে তারে সে পলায় ওখান থেকে। পলানোর পরে আমি এলাকার ভেতরে মানুষজনকে বললাম যে আমার এক বিচার করা লাগে, কেউ তো বিচার কারো কাছে পাইলাম না। এর কারণে গাইবান্ধা মানবাধিকার
হারান ভাই,
মানবাধিকার কর্মী ভাইকে তার কাছে ওনার কাছে আইছি, ভাই আমার একটা এটা বিচার করে দেওয়া লাগবে।
মানবাধিকার
আর এই আঙ্গুর নামে বেয়াদবের পুরো শাস্তি যেন দিতে পারে, এই ভাইয়ের সহযোগিতায় আমি জনগণের কাছে বলতেছি যে এরা যেন কাজ ও না ও আর কেউ যেন না করতে পারে।
ফ্যানটা দেওয়া লিখে।